কীর্তনে গিয়ে কি কি করি আর কি কি খাওয়া দাওয়া করি।
দেখো মাম্পি রেডি।
আছি এখন।
আগের ব্লগগুলো যদি দেখো তাহলেই জানতে পারবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
আশা করি সবাই আছি ভালো, তো আমি ভালো আছি। যাচ্ছি এখন কীর্তনে।
তো দেখো ছেলে এসে পড়েছে।
তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখবে যে আমরা কীর্তনে গিয়ে কি কি করি আর কি কি খাওয়া দাওয়া করি। তো আজকাল যদিও আমরা বাড়িতে মাটন রান্না করেছিলাম, তো খাওয়া দাওয়া হয়েছে, তো আরও আছে। রাত্রে তুমি ভাত খাবে আরো?
হ্যাঁ আমি খাবো তো।
ওই রাক্ষস আবার বলে খাবে রাত্রে ভাত।
চলো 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 চলো, হয়েছে। এই দেখো ছেলে লাইট ধরছে। কি করবা, কি করবা?
মুখ আটকে তো
গাল ফাটে। ওই দেখো ক্রিম দিচ্ছে সুপ্রিয়া, সেই জন্য সবাই ক্রিম দিচ্ছে।
সব দেখি সর।
ওই দেখো আমার ছেলেও ক্রিম দেবে। এই দেখো অল্প দেবে তাই বলতেছে। দেখো কি দুষ্টুমি শুরু করেছে ছেলে, কিন্তু আবার মোজা পরিয়ে দিচ্ছে। মোজা ওটা চিকন ছিল সেই জন্যে। দেখো দেখো কি করতেছে।
জুতাটা পিঁধে দে।
দেখো রেডি রেডি, মাম্পিও রেডি। দেখো সর্দি লেগেছে ছেলে। দেখো মাম্পিও রেডি।
তোর টুপিটা কই রে?
তো অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। কি করবা? কি করবা? হ্যাঁ হ্যাঁ সব হবে। হ্যাঁ এটা 20 টাকা। কয় টাকা? 20 টাকা। কীর্তনে দেখো আমিও রেডি হয়ে গেছি। দেখো আমি পরে নিয়েছি আমার জামা, এখন আমরা চলে যাব। দেখো সবাই রেডি, এখন আমরা হাঁটবো। মাম্পি এখন লাইট বন্ধ করবে। আমরা এখন যাব কীর্তনে। তো দেখো তো মাম্পি এখন রেডি হয়নি, শাড়ি পরছে। দেখো মাম্পি তো শাড়ি এখন পরেই না। কি পরবে? তেল দিতে বলতেছে। কি দিব? তেল। তেল দিবা মাথায়? মাথায় দিবা তেল? মাথায় দিয়ে দিব তোমাকে। এই যে নাও, এই যে তেল, এই যে তেল দিয়ে দিই তোমাকে। তেল দিয়ে দিব, এই যে দি।
তেল দিব গো, আমি তেল দিছি যে।
এই তেল দিছি, তেল দিছি, এখন ঘষে দিই। এ তেল দেওয়া হয়েছে রে, এ তেল দেওয়া হয়েছে রে।
এই লাইটটা দিলে সে গরম লাগে।
এই দেখো, এই দেখো বাবা, আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো। কেন? দেখো সুপ্রিয়াও এসেছে, সুপ্রিয়াও যাবে কীর্তনে, মাম্পিও যাবে। ছেলে তেল দিল মাথায়, ছেলেও যাবে।
আমি তেল দিছি যে তার জন্য।
দেখো
এটা পয়সা ফালাই রাখছিস
সুপ্রিয়া, সুপ্রিয়া
ওই পয়সা তুই ফালাই দিছস, টাকা নাও।
টাকা দিছস কেন? টাকা রাখবার হয়।
দেখো, তো আমরা কীর্তনে যাব এখানেই, তোমরা তো জানোই। এর আগের ব্লগগুলো যদি দেখো তাহলেই জানতে পারবে যে এই জায়গায় আমাদের নতুন কীর্তন হচ্ছে। তো আসলে এখানে মানে আমাদের পাড়াতে এবার অনেক লোক মারা গিয়েছে, সেই জন্যে এই যজ্ঞানুষ্ঠান করা হচ্ছে, নামযজ্ঞ অনুষ্ঠান। তো এখানে অনেক দিন পরে কিন্তু এখানে কীর্তন হলো, এর আগে কিন্তু এরকম কীর্তন হয়নি।
শাড়িটা মাত্র
তোমরা এর আগের বছর যদি ভিডিও দেখো তাহলেই জানতে পারবে। দেখো ফাইনালি ছেলে রেডি হয়ে গেছে।
পয়সা ভালোভাবে রাখো।
দেখো ছেলে সবাই মাথা আঁচড়াচ্ছে দেখে ছেলেও চিরুনি দিয়ে মাথা আঁচড়াচ্ছে।
20টা টাকাই ছিল।
দেখো, ওই দেখো মাথা আঁচড়াচ্ছে। যে যেটা দেখবে সেটাই করবে, আমার ছেলে যেটা দেখবে মানে টোটালি।
ভালোভাবে আসছাও, চিরুনি করো ভালোভাবে।
তো মাম্পি খুবই ব্যস্ত এখন, দেখো সাজার জিনিস খুঁজছে 1 ঘন্টা থেকে, এখন খুঁজেই পায় না।
এক ঘন্টা কীর্তনে যাওয়ার জন্য 1 ঘন্টা লাগবো।
1 ঘন্টাই লাগে।
মিথ্যা কথা বলবা না।
1 ঘন্টাই তো। কি যে
1 ঘন্টা না 1.5 ঘন্টা হয়ে গেল।
দুষ্টামি করো কেন?
দুষ্টামি? তুমি না দুষ্টামি করতেছ?
বলো মিথ্যা কথা বলো,
তুমি দুষ্টামি করতেছ? হ্যাঁ,
বলো মিথ্যা কথা বলো, মার কথা।
আমি বলে মিথ্যা কথা বলি। ছেলে বলছে, ও দেখো ছেলে ব্যাগ নিয়েছে। হ্যাঁ ব্যাগ নিয়েছে, ওপরে উঠো, ব্যাগ নিয়ে উপরে উঠেছে।
ভারী ব্যাগ।
হ্যাঁ দেখো ছেলে উপরে উঠেছে, ছেলে কীর্তনে যাবে। দেখো
সোয়েটারটা ধোয়া, সোয়েটারটা আমার উস্কি উস্কি উঠে গেল।
তোমার জামা কাপড় আজকে ওগুলো সব ফালাই দিব, আমি ধরছি মেশিনে।
তাই নামবা কেন?
Thank you.
তুলা আবার বাইরে আইছে, তোর জামা ফালাই
কত ধোয়া সোয়েটার।
দেখো উপরে থাকবে না, আসলে উপরে এখন মানে সবাই চলে যাব না, সেই জন্য ও উপরে একদম থাকবে না।
দিব দেখে।
তো ছেলের জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। দেখো ছেলের কাণ্ড দেখো খুবই, দেখো বাইরে যায় না বাবা, ঠান্ডা বাইরে, বাইরে ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, দেখো প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। না না বাবা বাইরে যায় না।
20 টাকাই আছিল সম্ভব।
তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এরকম ভিডিও দেখার জন্য। টাটা।